নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Karvol Plus capsule নিয়ে। এই Karvol Plus ক্যাপসুলটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, কত দাম রয়েছে, এছাড়াও এই Karvol Plus ক্যাপসুলের ব্যবহার সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। তো চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। এই Karvol Plus ক্যাপসুলটি ম্যানুফ্যাকচার করেছে Indoco Remedies। এটি একটি পাতার মধ্যে দশটি ক্যাপসুল থাকে, যার দাম রয়েছে একশো এক টাকা। এবার আমরা আপনাদেরকে বলবো এই Karvol Plus ক্যাপসুলটি কি কি কারণে ব্যবহার করা হয়। সর্দি হওয়ার ফলে আমাদের নাক ভীষণভাবে আটকে যায় এবং সেখান থেকে হাঁচি শুরু হয়, ভীষণ কষ্ট হয়। সেই সব ক্ষেত্রে এই Karvol Plus capsule ভীষণ ভালো কাজ করে। এই Karvol Plus ক্যাপসুলটি ভেপার নেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা জেনে নেব এই Karvol Plus ক্যাপসুলের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Karvol Plus ক্যাপসুলের মধ্যে রয়েছে ক্যাম্ফর, ক্লোরোথাইমল ও ইউক্যালিপটল, টারপিনল ও মেন্থল যুক্ত রয়েছে এই Karvol Plus ক্যাপসুলের মধ্যে। এবার আমরা দেখে নেব এই Karvol Plus capsule কিভাবে ব্যবহার করবেন, সেটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব।